আসসালামু আলাইকুম। তো আমি অমি বলছি। তো আপনারা তো সবাই আমাকে চিনেন ভালো করে, আমি কি করতে পারি কি করতে না পারি। তো আপনারা হয়তো ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে আমি আমরিনকে বিয়ে করে ফেলছি। তো আসলে বিষয়টা তাদের পরিবার যেভাবে মানুষকে জানাতে চাচ্ছে আসলে বিষয়টা তেমনটা না। তারা বলতে চাচ্ছে আমি নাকি তাদের বাসা থেকে লুটপাট করে তাদের স্বর্ণ জায়গা সম্পত্তি তারা সব কিছু নিয়ে চলে আসছি, তাদের টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার সব নিয়ে চলে আসছি। আসলে বিষয়টা তেমন না। আমি আমার মতো করে থাকি, কাজ করি, বাসার সময় দিই, কোনো বন্ধু বান্ধবের সাথে নাই, কোনো আড্ডায় নাই, এসে বাসায় ঘুমাই যায়। তো ঠিক সেম পাঁচ তারিখ রাতে আমি আমার অফিস থেকে আসলাম, অফিস থেকে এসে আমি রাতে ঘুমাই গেছি। তো হুট করে আমাকে আমরিন কল দিয়ে বলতেছে, প্রায় রাতের সাড়ে পাঁচটা বাজবে তখন। তো কল দিয়ে বলছে তুমি কোথায়? আমি বললাম আমি বাসায় আছি। তো সে বলছে তুমি যেখানেই আছো না কেন এখনই চলে আসো, আমরা তো এখন বিয়ে করবো। আমি বললাম যে তুমি পাগল হইছো, তুমি এখন কি বলতে চাচ্ছ এসব, তোমার মাথা ঠিক আছে? আমরা এখনো মাত্র আঠারো বছর আর তোমার বয়স ষোলো চলতেছে, তো এসব তো কখনো সম্ভব না। তো সে বললো সম্ভব, আর যদি না আসো সেক্ষেত্রে আমি মারা যাবো বা আমি আত্মহত্যা করবো, না হয় আমি এখানে রাস্তায় দাঁড়িয়ে থাকবো। তো কোনো একটা মেয়ে মানুষ এত রাতে তো আর রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা তো অসম্ভব না, কারণ সবাই জানে তার সাথে আমার সাথে একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে। এখন তার যদি অন্য কোনো মাধ্যমে ক্ষতিও হয়ে থাকে সেই ক্ষতিটার সম্পূর্ণ দায়ভার আমার উপর চলে আসবে। তো আমি মানবিক ক্ষেত্রে আর যেহেতু আমি ভালোবাসি সেক্ষেত্রে আমি আর অন্য কিছু তোয়াক্কা না করে হুট্টুকে আমার হাতে একটা ব্যাগ ছিল আর কিছু কাপড় ছিল, ওই কাপড়গুলো নিয়ে চলে আসছি। তো চলে এসে পরবর্তীতে দেখলাম তার পরিবার আমাকে বিভিন্নভাবে, আমার কিছু আত্মীয় স্বজন, নিকটস্থ লোক, আমার বাবা মা, তাদেরকে খুব বাজেভাবে তাদেরকে অপমান করতেছে। আমার এলাকার মানুষজন মিলে নাকি আমার ঘর বাড়ি ভেঙে দিবে, আরও কত কিছু। ইভেন বর্তমানে আমার নামে তিনটা মামলা রানিং, অ্যান্ড প্রতিটা মামলায় খুব বাজেভাবে দেওয়া হয়েছে যাতে আমি মানে উঠে মানে উঠে বসে খেতে না পারি মতো, তারা আমার কেরিয়ারটা টোটালি ডাউন করে দেওয়ার মতো অবস্থা। তো আমি কি তাকে ভালোবেসে কি ভুল করছি? তো সে আপনার সামনে বুঝতে আছে আমি তাকে কখনো এক বিন্দু পরিমাণ তাকে কষ্ট দিইনি কখনো এখন অব্দি, কিন্তু তার পরিবার কখনো তার ভালোটা চায় নাই। তার পরিবার সবসময় আমাকে ঘৃণা করতো, ইভেন তারা এখনো আমাকে ঘৃণা করে, সবসময় তাকে তারা আমাকে ঘৃণা করবে। আমার তাদের কিছু প্রয়োজন নাই, তারা কারণ অকারণে সবসময় আমার ক্ষতি করছে। দুইটা বছর আগেও তারা আমাকে তাদের ড্রাইভার রহিম, তাদের কাজের ছেলে জাহেদ, আরও কয়েকটা লোক মিলে তারা আমাকে চার পাঁচজন ধরে একদম চার একটা বাইকে করে তুলে একটা অচেনা জায়গায় নিয়ে গিয়ে তারা আমাকে যথেষ্ট টর্চার করছে, একদম শরীরে হাত পা ভেঙে তারা আমাকে উলঙ্গ অবস্থায় তারা আমাকে মারছে। তো এগুলো সবাই জানে, তো কক্সবাজারের প্রতিটা লোকই জানে যে তারা আমাকে ক্ষতি করছে, কিন্তু আমার দ্বারা তার এক বিন্দু মানে ক্ষতি হয়নি। এখনো তাদের মেয়ে সুস্থ আছে, স্বাভাবিক আছে। তো আমি এটাও ভালো করে জানি, কক্সবাজার যদি পা দিই তারা আমাকে খুব বাজেভাবে তারা আমাকে ক্ষতি করবে। তো আমি এটাই বলতে চাই, আমার কোনো দোষ ছিল না, আমি পরিস্থিতির শিকার। তারা যেভাবে আমার পিছনে রাখছে, আমি হয়তো আশা আহা মানে আমার হয়তো সামনে কেউ আমি জানি না, আমার কারণে আমার নিরহ বাবা আমার কষ্ট হবে। তো আমার ক্ষতি হোক, এটা কোনো অসুবিধা নাই, তারা আমার ক্ষতি করুক, দরকার হলে আমরা মেরে ফেলুক, এটা আমার এটা আমার কোনো দেখার বিষয় না। কিন্তু আমার বাবা মা এসবে জড়িত নেই, তো আমার কারণে যদি তাদের কিছু একটা হয় সেটার জন্য সেটা আমি নিতে পারবো না। আর যদি আমি মিথ্যা বলে থাকি, তা আপনার সামনে আছে, আপনার তাদের জিজ্ঞেস করে দেখেন বিষয়টা কতটুকু সত্য।
আসসালামু আলাইকুম, আমি আমরিন। আমি স্বইচ্ছায় অমির সাথে আসছি, ওর কোনো দোষ নাই, ওকে আমি জোর করেই আনছি। আমি পাঁচ তারিখ ভোর পাঁচটায় বাসা থেকে বের হয়ে যাই। বের হওয়ার পর ওকে রাস্তায় গিয়ে কল দিই যে ও না আসলে আমি ওখানে আত্মহত্যা করব। ও ওকে আমি জোরপূর্বক ওখানে আনছি। এরপর আমরা ওখান থেকে ওই দিনই বিয়ে করে ফেলি। ওখান থেকে আসার পর এরপর থেকে আমার পরিবার লোকজন, আমার বর্তমান শ্বশুরবাড়ি থেকে আমার শ্বশুর শাশুড়ি, তারপর ওর কিছু আত্মীয় স্বজন থেকে অনেক অপমান করলো। তারপর রাস্তাঘাটেও হয়রানি করছে, এলাকার মানুষজন গিয়ে ওদের বাসা বাড়ি ভেঙে দিবে এটাও বললো। আমি আমার বাবার সাথেও কিছুদিন আগে কথা বললাম, তো তারা এটা কোনোভাবেই মেনে নিচ্ছে না। বারবার বললো আমি চলে চলে আসবো, না হয় ওর পরিবারের ক্ষতি করবে, ওর বাবা মার ক্ষতি করে বাসা ভাঙচুর করবে। কিন্তু আমি একটুকু আসছি আমার ভালোবাসার সাথে, আমি কোনোভাবে ওখানে যেতে রাজি না। ওখানে আমাকে প্রত্যেক দিন আমার সাথে ঝগড়া লেগেই থাকতো বাসায়, কোনোভাবে অমিকে মেনে নেয়নি। বিগত দুই বছর আগেও ওকে পাহাড়ে নিয়ে গিয়ে আমাদের ড্রাইভার, কাজের ছেলে আর কিছু লোক
হ্যাঁ, সবাই জানে, সবাই জানে, এরা এলাকা সবাই জানে যে তারা আমাকে যে ক্ষতি করছে, এগুলো সবাই জানে। একদম পাহাড়ে নিয়ে গিয়ে টর্চার সেল, তারা যখন তাদের যখন পাওয়ার ছিল, তারা যখন ক্ষমতা ছিল, তখন আমি যথেষ্ট আমাকে কষ্ট দিছে।
ওরা ওখানে প্রচুর ক্ষতি করছে। ওর ওকে ওখানে ওই দিন মেরেই ফেলতো, কিন্তু আল্লাহর অশেষ রহমতে ওখান থেকেও বেঁচে আসছে। এরপরে ওকে রাস্তাঘাটে অনেক হয়রানি করছে। ওর মাকে বলছে ওকে গুম গুম করে ফেলবে, আমার কাছ থেকে সরাই নিতে, কিন্তু আমি কখনো হার মানি নাই।
তো আমি এখনো জানি না আমার সামনে কি হবে বা সামনে তারা আমার কি অবস্থা করবে, কিন্তু আমার কথা হচ্ছে ক্ষতি করুক, ক্ষতি করুক, তারা কিন্তু আমার ক্ষতি করুক সেটা।
আমার বর্তমানে ওর আমার পরিবারের লোকজন ওকে তিনটা মামলার আসামি করছে, ওর বাবা মাকেও হয়রানি করতেছে।
তো আমি এই বয়সে এমন কি করলাম যে আমি তিনটা মামলা খাবো?
এখানে ওর পরিবারের ওর কোনোই দোষ নাই, সম্পূর্ণ দোষ আমারই।
আমি তো
আমি যদি না বের হতাম তাহলেও এত সমস্যা হতো না।
আমি কি করলাম, আমি কি করছি?
সম্পূর্ণ দায়ভার আমি এসবের।
আমি এদের মেয়ে তো জ্যান্তই আছে, তারা নিয়ে যাবো সে জানে। আমি তো তাকে জোরাজুরি করে নি ভাই, জোরাজুরি করাটা কথা ছিল, তাকে আমি ফোর্স করে নি, সে নিজেই আমাকে বাধ্য হয়েছে তার কাছে আসতে। আমি তো তাকে তো জোর করে আনিনি আর, আমি তাকে ভালোবাসি, সে আমাকে ভালোবাসে, দরকার হলে কোনো একটা সমস্যার সমাধান আছে, কিন্তু তারা এভাবে যে আমাকে ক্ষতি বা আমাকে বিপদে ফেলে দিবে আমি কোনো বুঝতে পারিনি। তো আমি একটা কথাই বলতে চাই, সামনে কেউ যায় না, তাদের পরিবার আমার পরিবারের পিছনে যেভাবে লাগছে, তারা আমার জীবনটা নষ্ট করে ফেলবে একমাত্র সেই ভালোবাসার কারণে। আমি জানি না আমার পরিবার কি হবে, কিন্তু
আমাদের ফ্যামিলির কিছু হলে।
যদি সামনে উমির ফ্যামিলির কিছু হয় তাহলে সম্পূর্ণ দায়ভার আমার পরিবারই থাকবে। যদি ওকে অ্যারেস্ট করে তাহলে ও যাবে জেলে।
আমি আর রুমি একজন আরেকজনকে ভালোবাসি। ওর কোনো দোষ নেই। আমি ওকে বের হওয়ার পরে কল করে বলছিলাম আসার জন্য। পরবর্তী যদি কোনো ক্ষতি হয় তাহলে সম্পূর্ণ দায়ভার আমার পরিবারের থাকবে। ওর কোনো
আসসালামু আলাইকুম। আমি আর আপনি যেমন একসাথে বসে আছি, তো আমি জানি না আমার দোষটা কোথায়। তারা আমি স্বইচ্ছায় বিয়ে করছি, আমি আর কোনো দোষ ছিল না। সে বাসা থেকে বের হওয়ার পর সে আমাকে কল দিয়ে বলতেছে যে আমি আমাকে আসতে বলতেছে, তো তাই আমি বাধ্য হয়ে আসছি এক কাপড়ে। তো পরবর্তীতে পরিবার মিথ্যা মামলা, অপহরণ মামলা, আমার বাসায় বাসায় ঢুকে বিভিন্ন কারণ অকারণ আমাদের ঝামেলা করতেছে। তো এখন আমার কোনো দোষ নাই, আমি জানি না আমি কি করবো। তো সর্বোচ্চ আমার দোষটা কি আমি ভালোবাসছি, এটা আমার অপরাধ। তো বলো বাকি বলো বলো
আমি আর রুমি একজন আরেকজনকে ভালোবাসি। ওর কোনো দোষ নেই। আমি ওকে বের হওয়ার পরে কল করে বলছিলাম আসার জন্য। পরবর্তী যদি কোনো ক্ষতি হয় তাহলে সম্পূর্ণ দায়ভার আমার পরিবারের থাকবে। ওর কোনো দোষ নেই। আমি ওকে বলছিলাম যে আমি আত্মহত্যা করবো ও না আসলে, তা আমি এক কাপড়ে বের হয়ে গেছি একদম অর্ধেক রাতে। এখানে আমি জানতাম আমার পরিবার মেনে নেবে না, ওই জন্য আমি আগে আগে চলে আসছি।
এই আর কি। আমি এটাও জানি পরবর্তীতে যদি আমরা যদি চলে আসি বাসায়, এরা কোনো না কোনোভাবে আমাদের প্রতিশোধ নিবে। আমার যদি কিছু হয়ে যায়, আপনারা একদম একশো পার্সেন্ট শিওর থাকেন আমার কোনো দুশ্মন না দুনিয়াতে, আমার একমাত্র দুশ্মনের পরিবার। আমার যদি কিছু হয়, আমার পরিবারে কিছু হয়, যদি আমার যদি খুন হয়, আমার যদি মার্ডারও হয়, একমাত্র একমাত্র আসামি হবে এ পরিবার, আর এ সাক্ষী আছে।
ওরা ক্ষতি করবেই,
আমরা যদি যদি মারাও যাই, আমার একদম চোখ বন্ধ করে আমার আসামি দিতে পারবেন নিজের পরিবারকে।
আমাদের তো কোনো দোষ নেই।
ওরা মেনে নিবে না দেখে তো আমি চলে আসছি। ওরা এর আগেও ক্ষতি করছে, এখনো ক্ষতি করবে, সামনেও ক্ষতি করবে।
এর আগে আমাকে এর আগে আমাকে একবার নিয়ে গিয়ে তারা পাহাড়ে অত্যন্ত টর্চার করছে এদের গুন্ডা বাহিনী দিয়ে। তো আমি জানি না আমার সামনে কি হতে যাচ্ছে, তো এটাই একটা আমাদের লাস্ট প্রমাণ হিসেবে এই ভিডিওটা বলে যাচ্ছি। তো কোনো যদি কোনো ক্ষতি হয়ে হয়তো এই ভিডিওটা আমাদের প্রমাণস্বরূপ থাকতে পারে। তো আমি আর আপনি সরাসরি আসি, আমাদের নিজেদের মুখের জবানবন্দিটা দিছে। তো এই ভিডিওটা দেখে হয়তো আপনারা সেটা ধারণা পাবেন যে আমাদের ক্ষতিটা কে করছে। আমি জানি আমার নিশ্চিত ক্ষতি হবে, আজ না কাল, কাল না পরশু। তো আমাদের নিজেদের সেভের জন্য আমি ভিডিওটা করে রাখছি।
ওরা টাকার জন্য সব পারে।
আর ওরা তো ওরা টাকা, ওরা সবসময় টাকা দিয়ে যা করার করে। ওরা ওদের মধ্যে মনুষ্যত্ব বলতে কিছু নেই। ওরা প্রতিবারই টাকার জন্য অনেক কিছু করছে, মানুষের ক্ষতি করছে। এদের মধ্যে মানবিকতা টোটালি নাই। আমি তাদের কোনো ক্ষতি করি নাই, তারা উল্টো আমার ক্ষতি করছে। এখানে এখনো আমার পরিবারকে অনেক পরিমাণ প্রেশার দিচ্ছে। আমি বাধ্য হয়ে এই ভিডিওটা করতেছি যাতে আমরা সেফ থাকি একটুকু, ঠিক আছে।